আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সম্মুখে খুবই একটি গুরুত্বপূর্ণ ভূমি বিষয়ক আইন নিয়ে আপনাদের সম্মুখে এই মুহূর্তে হাজির হয়েছি। আজকে যে ভিডিওটি, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার কোনো সম্পত্তি যদি দীর্ঘদিন যাবৎ বেদখল হয়ে থাকে, কোনোভাবেই দখল উদ্ধার করতে পারছেন না, সামাজিকভাবে বা বিভিন্নভাবে দরবার সালিশ করছেন কিন্তু কোনো ধরনের আইনি প্রক্রিয়া চালাচ্ছেন না, বা আপনি 144, 145 আনুষঙ্গিক মামলা মোকদ্দমা দায়ের করতেছেন, তারপরও কোনো ধরনের ফলাফল পাচ্ছেন না, কিন্তু যেহেতু আপনার এগুলো সম্পত্তির বিষয়াদি রয়েছে, এগুলোর আপনার স্থায়ী সমাধানের বা স্থায়ী সমস্যা সমাধানের প্রক্রিয়াটা আপনাকে খুঁজে বের করতে হবে। দেখেন, সম্পত্তি বিষয়ক যে সমস্যাগুলো থাকে, এই সমস্যাগুলো নিয়ে যদি বসে থাকা যায় তাহলে আপনার সমস্যা কিন্তু দিন দিন বাড়বে, কমবে না। বা আইনে অনেক বিষয় কিন্তু বারিত আছে, এই আইনের বিষয়গুলো যদি আপনার বারিত হয়ে যায় তাহলে কিন্তু আপনার সম্পত্তির মালিকানাও কিন্তু হারাতে হবে। আইনে কিন্তু এরকমই বিষয় কিন্তু বলা হয়েছে। সুতরাং আপনি যদি না জেনে না বুঝে বিভিন্ন ধরনের বিষয়াদি নিয়ে বসে থাকেন তাহলে কিন্তু আপনার সম্পত্তির যে মূল সমস্যাগুলো রয়েছে সেই মূল সমস্যাগুলো আপনার কখনোই সমাধান হবে না। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সম্মুখে SR অ্যাক্টের 8 ধারা, 42 ধারা এবং the limitation অ্যাক্টের 28 ধারা সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে যাচ্ছি। সো আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আজকের এই ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্যই আপনাদের ভূমি বিষয়ক যে সমস্যাগুলো রয়েছে, দখল বেদখলের যে সমস্যাগুলো রয়েছে, সে সমস্যাগুলো আজকে এই ভিডিও থেকে জেনে নিতে পারবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করব, যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত দর্শক, সুনির্দিষ্ট প্রতিকার আইনের আধাতে বলা হয়েছে যে স্বত্বসহ দখল পুনরুদ্ধার বিষয়ে, অর্থাৎ আপনার কোনো সম্পত্তিতে সত্ত্ব রয়েছে কিন্তু আপনার দখলও ছিল এবং আইনগত আপনার অধিকার আছে, কিন্তু সেই সম্পত্তিটি আপনি উদ্ধার করতে পারছেন না। সো আইনে যে বিষয়গুলো স্পষ্টভাবে বলা হয়েছে সেই বিষয়গুলো আপনাকে মানতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আধাতে বলা হয়েছে কোনো স্থাবর সম্পত্তির আপনি মালিক ছিলেন এবং সেখানে মালিক হওয়ার পর আপনি সে সম্পত্তির থেকে বেদখল হয়েছেন এবং বেদখল হওয়ার পর থেকেই আপনি সেই জায়গাটি কোনোভাবেই উদ্ধার করতে পারছেন না, তাহলে আপনার প্রয়োজন হবে মামলা দায়ের করা। মামলা দায়ের ছাড়া কোনোভাবেই আপনি সেই জায়গাটি পুনরুদ্ধার করতে পারবেন না। এখানে বলা হয়েছে কোনো স্থাবর সম্পত্তির মালিক সম্পত্তি থেকে বেদখল হলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার অধীন দখল পুনরুদ্ধারের মামলা করতে হবে। এরূপ মামলা ক্ষেত্রে বাদীকে 8 ধারার সাথে 42 ধারা সত্য ঘোষণার আবেদনও করতে হবে।
8 ধারার অধীন মামলার ক্ষেত্রে বাদী দখল ছাড়াও স্বত্ব লাভের অধিকারী। সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার অধীন স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার মামলা দেওয়ানি কার্যবিধি নির্ধারিত পদ্ধতি অনুসারে করতে হবে। অর্থাৎ এই ধরনের মামলা আপনাকে, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনে 8 ধারাতে যে বলা হয়েছে আপনার কোনো সম্পত্তির স্বত্বসহ দখল পুনরুদ্ধার এবং ঘোষণামূলকভাবে আপনার সেই মামলাটি করতে হবে। অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 42 ধারায় যে মোকদ্দমা রয়েছে সেই মোকদ্দমাতেই আপনি যদি দায়ের করতে চান তাহলে আপনার যে সম্পত্তি নিয়ে সমস্যা রয়েছে দখল বেদখলে, সেখানে আপনাকে অ্যাড ভ্যালোরাম আর 2% কোর্ট ফি আপনাকে আদালতে দাখিলপূর্বক আপনাকে মামলা করতে হবে। আর যদি আপনি সরাসরি ঘোষণামূলক মামলা করেন তাহলে আপনাকে 300 টাকা কোর্ট ফি দিয়ে মামলা করলেই আপনার চলবে। এক্ষেত্রে যে বিষয়টা আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে বিষয়গুলো বর্তমানে আপনার সবচেয়ে বেশি সমস্যা হয়েছে, যে দেখেন আপনার কোনো সম্পত্তি কাউকে দিয়ে আপনি বর্গা চাষ করাচ্ছেন বা কাউকে দিয়ে আপনি বন্ধক দিয়েছেন বা কাউকে দিয়ে আপনি গ্রামীণ ভাষায় যেটা বলি যে গিরবি দিয়েছেন, দীর্ঘদিন অন্যদের দখলে থাকার কারণে, অর্থাৎ দখল বিভিন্নভাবেই হতে পারে। কোনো ব্যক্তি গিরবির মাধ্যমে দখলে থাকতে পারে বা কোনো ব্যক্তি আপনার বন্ধকের মাধ্যমে দখলে থাকতে পারে, আবার কোনো ব্যক্তি কিন্তু আবার যে বর্গা চাষের মধ্যে দখলে থাকতে পারে, কারণ সেই সম্পত্তিটা আপনি হাল চাষ করেন না, কিন্তু ওই ব্যক্তিটি আপনার সম্পত্তিটি বিভিন্নভাবে পরিচালনা করছে। তার মানে এই না সে এই সম্পত্তির মালিকানা হয়ে গিয়েছে। এখানে আপনার সম্পত্তি দখল পুনরুদ্ধার এবং যে ব্যক্তি দখলে থাকার পর কোনো সম্পত্তির মালিকানা দাবি করতে পারে, সেটা তামাদি আইনের 28 ধারাতে যে বিষয়টা বলা হয়েছে, কেউ যদি স্বত্বসহ মালিক ছিল না কিন্তু শুধু দখলে ছিল 12 বছর যাবৎ, কিন্তু সে দখলটা সে কিভাবে ছিল এটা কিন্তু প্রমাণ করতে হবে। অনেকেই যে 12 বছর দখলে থাকলে যে সম্পত্তির মালিকানা বা মালিক হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম নয়। আপনার দাবি করার সেখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সেখানে বলা হয়েছে, তামাদি আইনে 28 ধারাতে বলা হয়েছে, আপনি কারোর সম্পত্তি দখল করে নিয়েছেন, মালিকের জ্ঞাতসারে কারো কাছ থেকে সম্পত্তি আপনি দখল করে নিয়েছেন, দখল করে নেওয়ার পর সেখানে আপনি সে জানে তার কাছ থেকে আপনি জায়গাটা দখল করে নিয়েছেন, সেই পরিপ্রেক্ষিতে আপনার জায়গাটা 12 বছর অতিক্রম হতে হবে এবং একটানা যদি 12 বছর যদি আপনি দখলে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি সেই সম্পত্তি মালিকানা লাভ করতে পারবেন। কিন্তু আপনি এভাবে বর্গা চাষের মাধ্যমে বা আপনি গিরবির মাধ্যমে বা বন্ধকের মাধ্যমে, অর্থাৎ মালিকের জ্ঞাতসারে, মালিক জানে সে সম্পত্তিটা তার, এই ক্ষেত্রে কিন্তু তামাদি আইনে 28 ধারা প্রযোজ্য হবে না। এখানে আপনাকে প্রমাণ করতে হবে বা যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় দখলের মাধ্যমে মালিকানা লাভ করা, সেটা হলো যে কারো কাছ থেকে আপনি সম্পত্তি দখল গ্রহণ করেছেন, জোরপূর্বক বা যে কোনোভাবে দখল গ্রহণ করেছেন এবং সেটা মালিক সে নিজেও জানে, কিন্তু জানার পরেও সে কোনোভাবে আপনার নিকট থেকে সেটা উদ্ধার করতে পারছে না। এইভাবে যদি 12 বছর যদি অতিক্রম হয়ে যায়, তাহলে আপনি সে সম্পত্তির তামাদি আইনের যে 28 ধারা আছে অ্যাডভান্স পজেশন, সেই অ্যাডভান্স পজেশনের মামলা দায়ের করে দেওয়ানি আইন মোতাবেক সে সম্পত্তি আপনি মালিকানার দাবি করতে পারেন এবং আপনি মালিক হতে পারেন। কিন্তু এভাবে গিরবির মাধ্যমে বা বন্ধকির মাধ্যমে বা বর্গা চাষের মাধ্যমে মালিকের জ্ঞাতসারে আপনি দখলে ছিলেন বা এই জমি তার হাল চাষ করছেন, হাল চাষ করে দেখা যাচ্ছে মালিককে আপনি ফসল দিচ্ছেন বা জামানতের বিনিময়ে আপনি সেই জমিতে হাল চাষ করছেন, এইভাবে 12 বছর থাকলে কিন্তু হবে না। এজন্যই বলা হয়েছে কেউ যদি আপনার এরকম বিষয়ে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, দখল বেদখল পুনরুদ্ধারের বিষয়ে যদি কিছু হয়ে থাকে, তাহলে আপনাকে মামলা করতে হবে দেওয়ানি আইন অনুযায়ী, দেওয়ানি আইন অনুযায়ী সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 42 ধারা সহকারে আপনাকে মামলা দায়ের করতে হবে। এক্ষেত্রে 2% অ্যাড ভ্যালুয়াম কোর্ট ফি দিতে হবে এবং এই মামলাটি করতে হবে অবশ্যই আপনাকে 12 বছরের ভিতরে। অর্থাৎ আপনি কোনো সম্পত্তি থেকে বেদখল হওয়ার 12 থেকে 12 বছরের ভিতরে আপনাকে মামলাটি করতে হবে। 12 বছরের ভিতরে যদি আপনি মামলাটি করতে না পারেন তাহলে তামাদিতে বারিত হয়ে যাবে। অর্থাৎ তামাদি আইনের যে 28 ধারা রয়েছে, সে তামাদি আইনের 28 ধারা মোতাবেক আপনার অ্যাডভান্স পজিশন বা বিরুদ্ধ দখলের জনিত কারণে আপনার সম্পত্তি কিন্তু যে দখলে ছিল, জোরপূর্বক দখলে ছিল বা দখলজনিত কারণে সে কিন্তু সে সম্পত্তির মালিকানা হয়ে যাবে। তাহলে এই বিষয়গুলো আপনি খুবই জেনে শুনে বুঝে আপনি অগ্রসর হবেন, না হলে কিন্তু আপনি মামলাতে হেরে যাবেন। যারা বাদী হয়ে মামলা দায়ের করেন সেক্ষেত্রেও এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন, বা যারা অ্যাডভান্স পজিশন নিয়ে যারা মামলা দায়ের করেন যে আপনি দখলের মাধ্যমে মালিকানা হয়ে যাবেন, সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। এগুলো জেনে শুনে না বুঝে যদি আপনি মামলা দায়ের করেন তাহলে মামলার অবশেষে দেখা যাবে আপনি শুধু অযথা টাকাই খরচ করেছেন কিন্তু মামলার কোনো ফলাফল পাবেন না। এরকম বিভিন্ন ধরনের বিষয় থেকে আপনারা বিরত থাকবেন। আরেকটি বিষয় আমার ব্যক্তিগত যে পরামর্শ থাকবে, অন্যের সম্পত্তি লোভ লালসা থেকে বিরত থাকতে হবে। যে সম্পত্তিটা আমি ক্রয় করে মালিক হইনি, যে সম্পত্তিটা আমার পৈতৃক কোনো সম্পত্তি নয়, যে সম্পত্তিটা আমার কোনো ওয়ারিশি সম্পত্তি নয়, সেই সম্পত্তির আমি কেন মালিকানা দাবি করব। কেন আমি অন্যের সম্পত্তিতে উড়ে এসে জুড়ে বসবো? এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন যে প্রতারণা বা জালিয়াতি এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এইগুলো থেকে বিরত থাকতে হবে। কারণ হচ্ছে জীবন একটাই, আপনাকে আমাকে কিন্তু মরতে হবে। সুতরাং অন্যের সম্পত্তির লোভ থেকে নিজেকে বাঁচাতে হবে। পরকাল বলতে একটি শব্দ রয়েছে, সে পরকালের চিন্তাটা করতে হবে। সুতরাং আপনার যেখানে স্বার্থ নাই, যেখানে আপনার কোনো সত্য নাই, যে সম্পত্তি আপনি মালিক না, উড়ে এসে জুড়ে বসে কোনো সম্পত্তি মালিকানা হওয়া যায় না। অবশ্যই আপনার কোনো সম্পত্তির মালিক হতে হলে পৈতৃক ওয়ারিশ সূত্রে কোনো সম্পত্তির মালিক হতে হবে, ওয়ারিশ সূত্রে মালিক হতে হবে, ক্রয় সূত্রে মালিক হতে হবে, বা উইলের মাধ্যমে বা যে কোনোভাবে আপনার কোনো সম্পত্তির মালিক হতে হবে। যদি মালিকই যদি না হন তাহলে দখলের মাধ্যমে আপনি কিভাবে সম্পত্তির মালিকানা লাভ করবেন, এই বিষয়টা খুবই ন্যাক্কারজনক একটি বিষয়। আশা করি আজকে যে আলোচনা ছিল আপনারা আলোচনাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি যে কোনো আইন সম্পর্কে জানতে বা বুঝতে আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। এছাড়া লিঙ্কে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং সকলেই আমার জন্য দোয়া করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে লাইভটি এখানে শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।